আগামী দুর্গোৎসবের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা কথাবার্তা মনে হয় আগামী জাতীয় নির্বাচন যে কারণে উদ্দেশ্যটা যাই থাকুক না কেন সারাক্ষণ কিন্তু ভোট চাওয়া চাই আমি জানি না এখানে কে আগামী দিন মনোনয়ন পাবেন যারা প্রত্যাশা করেন তারা যেন এইটুকু বলবেন এই পূজাটাকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক শক্তি বা পরাদর্শী শক্তি যাই বলি পানিতে মাছ শিকার করার একটা সুযোগ করতে পারে এই কারণে আমাদের বেশি সচেতন থাকতে হবে এখানে হিন্দু ভাইদের স্বাধীনতা এবং নিরাপত্তার প্রশ্ন নেই এটা আগামী জাতীয় অস্তিত্বের প্রশ্ন আমাদেরকে সবার থাকতে হবে সেই কারণে আমাদের দলীয় সিদ্ধান্ত এটাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রত্যেকটা পূজা মণ্ডপের আশেপাশে বিএনপি নেতৃ কর্মী বলুন সমন্বয়ে তারা তাদের সহযোগিতা করবে দায়িত্ব পালন করবে যাতে পূজাটা নির্বিগ্ন শেষ হয় আপনারা শহরে ধানের শেষে ভোট চান ধানের শেষে ভোট দেবে জনগণ এটাই তো বড় দেখো হোক অন্যান্যদের সে কারণেই এত রাজনৈতিক দল বাজাইছে মূল আন্দোলনের সময় অনেককে পাওয়া যায় সকাল থেকে সন্দেহ বয়স খুব কষ্ট এই বড় বড় কখন কার সাথে কোন খাইছে নাকি করছে গল্প করছে এইরকম ডকুমেন্ট মানে তারা সারা জীবন আন্দোলন করছে অথচ আমার নিজে চোখে থাকতে মানুষ মাত্র একটু সুযোগ সন্ধানে কারোটা দৃষ্ট আবার কারো সুযোগ নিতে চাইলেও মনে কিছু করে না এই কারণে আচ্ছা ঠিক আছে সেটা তো কষ্ট করছে সুতরাং ওই কাছে আপনাদেরকে মনে রাখতে হবে একটি দলে একজনেই প্রার্থী হয় একজন প্রার্থী কতজনেই থাকেন না কেন শেষ পর্যন্ত প্রার্থী একজনেই নির্বাচিত করবেন দল আজকে যে উদ্যোগ দেখলেন ভবিষ্যতে এই উদ্যোগটা আপনারা অপত রাখবেন অর্থাৎ সকল প্রার্থী মিলা সব অঞ্চলে ধানের শীর্ষের ভোট চাইবে আগে ধানের শিশুর ভোটটা যদি নিশ্চিত হয় তারপরে যিনি প্রার্থী হন না কোনো তাকে জয় হবে। আর আলাদা আলাদা যদি আপনারা ভোট চান জনগণ বিভ্রান্ত হবে কর্মীরা বিভক্ত হবে মনোনয়ন পাওয়ার পর বিভক্ত কর্মীদেরকে একসঙ্গে করা খুব কষ্টসাধ্য ঠিক না আবার কেউ কেউ কোনো অন্য প্রার্থীর পক্ষেরা পরোক্ষভাবে ইন্ধন দিয়ে কাউকে পরাজিত করার চেষ্টা করতে পারে

আমরা সরকারকে বিশ্বাস করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের আন্দোলনের ফসল আত্মত্যাগ সকল বিপরে যাবে আমাদের যে একটা নিঃসব সমর্থন সেটা সরকার কতটুকু আমরা চুপ থেকে কথা বলে না এটা কি দুর্বলতা এটা সরকারকে নির্ধারণ করতে এই এক বছরের সরকারের কতক্ষ পরোক্ষ সমর্থনে দুটি অংশ এটা বেশি ধারে চড়ছে এটা সরকার এই সরকার তো মধ্যে এই সরকার তো কোনো জাত নাই মানে কোনো দল নাই কিন্তু আলোচনায় দেখা যায় একটা দুটা দলের প্রতি ওনার দুর্বলতা থাকুক নাকা থাকুক ওনার থেকে সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছে এর মধ্যে গুরুত্বপূর্ণ তিনটা মন্ত্রণালয় সরকারের হাতে নাই কোন একটা সুনির্দিষ্ট দলের হাতে তার মধ্যে হলো একটা শিক্ষা তার মধ্যে একটা স্বাস্থ্য আর একটা স্বরাষ্ট্র আমরা নির্বাচনের স্বার্থ চুপ করে আছি আমরা যদি এরশেদের বিরুদ্ধে আন্দোলন করতে পারি আমরা যদি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে পারি এত সুস্থ অবাধ নির্বাচন আদায় করা আমাদের পক্ষে সম্ভব যারা ভোটে জয়লাভ করবেন না অন্য পদ্ধতিতে আপনাকে পার্লামেন্টে আসতেই হবে এমন তো প্রয়োজন নাই ওই যে কি একটা পদ্ধতি পদ্ধতি আছে আমি আগুন বলছি এখনো বলে ওই পদ্ধতি খায় না মাথায় আমি এখনো দিচ্ছি সাধারণ মানুষ বোঝেন যে না ওনারা বোঝেন কিনা আমি জানি কোন দেশ আছে তাও বলতে পারবো না যে দেশে আছে সেই দেশের অবস্থা কি তাও আমাদের জানা না আমেরিকা ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন যত গণতান্ত্রিক দেশ আছে সব দেশেই নির্বাচন সরাসরি হয় নাকি এখন আপনাদের মা বাবা যখন বিয়ে করছে এমনও হইতে পারে আপনার দাদা নানা দাদা নানা একসঙ্গে ঠিক করছে বিয়ে দিন দেখা হচ্ছে তাহলে একবার কথা বার্তা নেওয়া হচ্ছে পছন্দ করবো আপনাকে ছেলেরও মত নিতে হবে মেয়েরও মত নিতে হবে সকলের মতামতই আগে গুরুত্ব দিতে হবে আপনি যারা ভোট দেবেন তারা চিনেন না জানেন না লালবাগের মানুষ একজন দেখা যাবে যে মানুষ যাকে সামনে পাবে তাকে তো ভাববে তাই না কারণ মানুষের তো বিভিন্ন সমস্যা থাকে এখন আজকে লালবাগের মানুষ এই অঞ্চলের মানুষ একসঙ্গে সামনে পূজা করতে না তো সেই কারণে যারা পাকিস্তান সৃষ্টিতে বাধা দিচ্ছে যারা বাংলাদেশের সৃষ্টিতে বাধা দিচ্ছে তারা আগামী নির্বাচনটা যাতে না হয় তা করার চেষ্টা করছে আর তার সাথে ভেসিবাদের গোপনে আতাত করছে এবং কোনো কারণে যদি নির্বাচন না হয় তাহলে ভেসিবাদ লাভবান হবে সেই কারণেই ভেসিবাদের চেয়ে কিন্তু সাম্প্রদায়িক শক্তি আরো ভয়াবহ এই যে আমরা মিলে আসি দেশটা আমাদের সকলের ধর্ম যার যার তাই তো যদি সাম্প্রদায়িক শক্তি বৃদ্ধি পায় সেটাকে প্রতিরোধ করা কঠিন সেই কারণে যে আমাদের হাজারো বছরের যে সংস্কৃতি মিলে মিশে আমরা আছি আনন্দ উৎসবের ভাগাভাগি করি তখন আর ভাগাভাগি করা যাক সে কারণে আপনারা পূজা যাক আপনারও ভাবি অন্তর্বর্তীকালীন সরকার তার দেওয়া কথা অনুযায়ী সঠিক সময়ে নির্বাচনের নিশ্চয়তা প্রকাশ করে কি করে না করি এটা আমি দাবি করি

আমাদের তো এক একজন এক একজন আমরা একই প্রিভিলেজ তো সেই কারণে এই সফরটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে নানা কথা আছে যে উনি নির্বিঘ্ন হয়ে গেলো আর ওনাদেরকে হেনস্থ হইতে তাহলে সরকার যাদেরকে নিয়ে গেছে সরকারের দায়িত্ব ছিল না দায়িত্ব ছিল কি না এই দাদা দায়িত্ব ছিল কি না তাহলে যে আপনি এইখানে গুলো জড়ো করছে সবাই মিলা

সবাইকে ধন্যবাদ আর এইবার তো দুর্গা পূজার সঙ্গে বসু এই মুহূর্ত পর্যন্ত কোন দুর্ঘটনার কথা শুনিনি আছে আমি অনেক কষ্ট করে এখানে সমাটী করছি কারণ আমি যে অঞ্চলের সন্তান সেখানেও তেহাত্তরটা পুজো আছে আমার এখনো প্রায় পূজার মণ্ডপে যাওয়া হয় না সে কাজটা তারপর শেষ করবো আমার বাড়িটা মির্জা ভুল করে নেব প্রতি বছর এই পুজো হয় দাদাও মনে দেবো এবার দাদা সহজ সবাইকে দেওয়ার আপনারা পুজো আসেন সবাইকে ধন্যবাদ আমরা আমাদের